আমরা যারা কুরআন মাজিদ পড়তে পারি, আমরা অনেকেই আছি কুরআন মাজিদে কোথায় কত আলিফ টান হবে এই টানগুলো আমরা ভালো করে বুঝতে পারি না। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা টানগুলা বুঝতে সমস্যা হয় যাদের। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। তো আজকের এই ভিডিওতে আমি শেখাবো মাদের প্রকারভেদ ও আহকাম। অর্থাৎ মাদ সাধারণত 10 প্রকার। আমরা 10 প্রকার মাদ আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেখাবো। কোথায় কত আলিফ টান হবে, 1 আলিফ, 2 আলিফ, 3 আলিফ, 4 আলিফ, এ প্রত্যেকটা মাদ আপনাদেরকে আমি বোঝাবো। তো এখানে লেখা আছে যে মাদ 10 প্রকার। 1 আলিফ মাদ হলে 3 প্রকার, মধ্যে তবাই, মধ্যে লিন এবং মধ্যে বদল। তার মধ্যে আছে 3 আলিফ মাদ হলে 2 প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। আর 4 আলিফ মাদ হচ্ছে 5 প্রকার, মধ্যে লাজিম এবং মধ্যে মুত্তাসিল। এখানে মধ্যে লাজিম 4 প্রকার আছে, এই যে এখানে দেওয়া আছে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। এই হলো চার প্রকার। আর হলো একটা হচ্ছে মদ মুত্তাসিল, এটাই আর কি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে মাদগুলো বোঝাবো। প্রথমে আমি আপনাদেরকে 1 আলিফ মাদের বিবরণগুলো সুন্দর করে শেখানোর চেষ্টা করব। যে এখানে লেখা আছে যে 1 আলিফ মাদ হলে 3 প্রকার। প্রথম মাত্রা হচ্ছে ছিল মধ্যে তবাই। তো মধ্যে তবাই হচ্ছে যে জবরের পর খালি আলিফ আসলে, পেশের পর ওয়াও সাকিন এবং জেরের পর যদি ইয়া সাকিন হয়, তাহলেই সেখানে আমরা 1 আলিফ পরিমাণ টানবো। আর এটাকে মূলত মধ্যে তবাই বলে। এখানে লেখা আছে বিশেষ কোনো কারণ ছাড়া শুধুমাত্র মদের হরফ দ্বারা স্বাভাবিক যে মাদ হয় তাকে মধ্যে তবাই বলে। যেমন এই যে জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন এবং জেরের পর ইয়া সাকিন আসলে তাকে মধ্যে তবাই বলা হবে। হুকুম হচ্ছে এক আলিফ টানিয়া পড়িতে হবে। ইহাই মধ্যে আসলি বা মূল মাদ এবং ইহাই মধ্যে জাতি বা জাতিগত মদ। অর্থাৎ এটাকে আমরা মধ্যে আসলি বলি, অর্থাৎ আসল মাদ বলি। উদাহরণ যদি আমরা যাই, যেমন এখানে আছে তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়া জের তি, ত আলিফ জবর ত, ত ওয়াও পেশ তু, ত ইয়া জের তি, সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সিন ইয়া জের সি। তারপর এখানে আছে সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়া জের সি। তো এখানে প্রত্যেকটা দেখুন জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন এবং জেরের পর ইয়া সাকিন আসছে। তো কুরআন মাজিদের মধ্যে এরকমভাবে যেখানেই মাদ পাবেন বা মদ হবে বা মাদ হবে, সেখানে আপনারা এক আলিফ পরিমাণ টানবেন।
মধ্যে তবাই আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে যখন খাড়া জবর খাড়া জের এবং উল্টে পেশ হবে তখনও তাকে মধ্যে তবাই বলা হবে। যেমন এখানে দেখুন হরফের উপরে খাড়া জবর, হরফের নিচে খাড়া জের এবং হরফের উপরে উল্টা পেশ। তো এরকমভাবে যদি আসে তাহলে সেটাও মধ্যে তবাই। যেমন তা খাড়া জবর তা, তা খাড়া জের তি, তা উল্টা পেশ তু, ত খাড়া জবর ত, ত খাড়া জের তই, ত উল্টা পেশ তু, সা খাড়া জবর সা, সা খাড়া জের সি, সা উল্টা পেশ সু, সিন খাড়া জবর সা, সিন খাড়া জের সি, সিন উল্টা পেশ সু। তো এগুলো কিন্তু মধ্যে তবাই আমরা এই প্রত্যেকটা জায়গায় এক পরিমাণ করে টানবো। ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জের ই, ইয়া উল্টা পেশ ইউ, এরকম। তো মধ্যে তবাইয়ের আমরা অনুশীলন 3-এ দেখি, যেখানে কিছু উদাহরণ দেওয়া আছে। এবং কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। এখানে জবর উপর খালি আলিফ, এটা মধ্যে তবে, লাম জবর লা, এটা হরকত, টান হবে না। কলা কানা, কাফ আলিফ জবর কা, জবর উপর খালি আলিফ, নুন আলিফ জবর না, এটাও জবর উপর খালি আলিফ। এখানে দুইটাই মধ্যে তবাই এক আলিফ পরিমাণ টান দিবেন। কানা আনা, এটা হচ্ছে আনা শব্দ। এ আনা শব্দ পড়ার অনেক নিয়ম আছে, অর্থাৎ আনা শব্দ 4 জায়গায় কোরআন মাজিদে টেনে পড়তে হয় আর বাকি আনাগুলোতে টানা মানা। তো এটা আপনারা আমার আনা শব্দের ভিডিওগুলো দেখে বুঝে নেবেন। তো এখানে নাতে টান হবে না। ফা লা, লাতে আমরা এক টান দিব, লা কানা, কাতে এক টান দিব, মালিকি হাসিরিন, এরকম। তারপর জেরের পর ইয়া সেকেন্ড আসলে ফি লি ফি হি, যে ফা ইয়াজের ফি, জেরের পর ইয়া সেকেন্ড এক টান, হাজের হি, হরকত তাড়াতাড়ি পড়তে হবে, তাহলে হবে ফি হি কিলা আবি ফিকুম দিনি, এরকম আমরা এক লিপ পরিমাণ টান দিয়ে পড়ব। তারপরে হচ্ছে পেশের পর ওয়াও সেকেন্ড আসলে সেখানে আমরা এক লিপ টান দিব। নুরুন জুউন কুলু বুতুনি সুদুরি সুমু। তো এই হচ্ছে মধ্যে তবাইয়ের উদাহরণগুলো আমরা শিখলাম। তো এখন আমরা জানব মধ্যে বদল। মধ্যে বদল হচ্ছে হামজার হরকতের সঙ্গে এক লিপ টানিয়ে পড়ার নাম মধ্যে বদল। হামজা কাকে বললে আমরা জানি যে আলিফের উপরে খাড়া জবর, খাড়া জবর উল্টা পেশ আসলে সেটাই হামজা হয়ে যায়, এবং জবর যে পেশ আসলে সেটা হামজা হয়ে যায়। তো এই যে এরকম আলিফ উপরে খাড়া জবর থাকলে অথবা খাড়া জের অথবা উল্টা পেশ থাকলে অথবা আলিফ দিয়ে পেশের পর ওয়াও সাকিন বা জেরের পর ইয়া সাকিন আসলে সেটাকে হামজা বলা হয়। তো এটাকে মূলত বলা হয় মধ্যে বদল। এটাও আমরা এক লিপ পরিমাণে টানবো। যেমন হামজা খাড়া জবর আ, হামজা উল্টা পেশ উ, হামজা ইয়া জের ই, আমানা, আতাকুম, উমিনা, উতিয়া, ইমানান, ইলাফি। এই যে এখানে দেখেন উ, এই যে উ, ই, হামজা ইয়াজের ই, এই যে হামজা ইয়াজের ই, এগুলো কিন্তু সবগুলোই মধ্যে বদল। এখানে দেখুন পেশের পর ওয়াও সাকিন এবং জেরের পরে সাকিন আসছে অথবা খাড়া জবর আসছে, আলিফের উপরে খাড়া জবর, তো এরকম আসলে সেগুলোকে মধ্যে বদল বলা হবে। একই মধ্যে তবাই মধ্যে বদল দুইটা আমরা এক লিপ পরিমাণ টেনে পড়ব। এখন আমরা শিখব মধ্যে লিন। তো মধ্যে লিন বুঝতে হলে আমাদেরকে লিনের হরফটা আগে বুঝতে হবে। লিনের হরফটা হচ্ছে যে দুইটা ওয়াও এবং ইয়া, জবরের পর ওয়াও সাকিন এবং জবরের পর ইয়া সাকিন আসলে তাকে লিনের হরফ বলা হয়। লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়, যেমন সদ ওয়াও জবর সৌ, সদ ইয়া জবর সই, শিন ওয়াও জবর শাউ, শিন ইয়া জবর শাই, সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই। তো এরকমভাবে আমরা তাড়াতাড়ি পড়ি। এটা হলো লিনের হরফ। কিন্তু এই যে খ ওয়াও জবর খ, জবরের পর ওয়াও সাকিন, এটা লিনের হরফ, এবং ফা দুই জের ফিন, এটা হলো তানভিন। তো এই লিনের হরফের পরের হরফে এই যে ওয়াকফের চিহ্ন আসছে, তো যদি এরকমভাবে লিনের হরফের পরের হরফে ওয়াকফের চিহ্ন আসে আর সেইখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে এটা হবে মধ্যে লিন। আর মধ্যে লিন কিন্তু এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে ওয়াকফের অবস্থায় যদি হরফে দুই জবর দুই যদি পেশ থাকে এবং সরি দুই জবর না, দুই জের অথবা দুই পেশ থাকলে, দুই জবর থাকলে সেটার মধ্যে আরজি হয়, ওটা আমরা সরি দুই জবর থাকলে ওটার মধ্যে আওয়াজ হয়, মধ্যে আওয়াজ আমরা আলাদাভাবে পড়ব, শিখব। তো যাই হোক, আমি আবার বলি, এতক্ষণ ভুল বলছি। ওয়াকফের অবস্থায় যদি হরফে দুই জের অথবা দুই পেশ হয়, দুই জবর না কিন্তু দুই জের অথবা দুই পেশ হলে অথবা জবর জের পেশ হলে তাহলে সেই হরফটা কিন্তু ওয়াকফ করলে সাকিন হয়ে যাবে। যেমন এখানে আছে খৌফিন, থামলে হবে খৌফ। এই লিনের হরফের পরের হরফে ওয়াকফ ধরার কারণে আমি এই লিনে এক লিপ টান দিয়ে ফাটাকে সাকিন করব, খৌফ, নাউম, সৈফ, বাইত, কুরাইশ। এখানে আছে কুরাইশিন, থামলে হবে কুরাইশ। তো এরকমভাবে আপনারা এগুলো বুঝে নেবেন। তো আজকের এই ভিডিওতে আমরা তিনটা মাত শিখলাম, মধ্যে তবাই, মধ্যে বদল এবং মধ্যে লিন। তো কোরআন মাজিদে আপনারা এই মাদ অনেক পাবেন, তো অবশ্যই আপনারা এগুলো ভালো করে বুঝে নেবেন, তাহলে কোরআন মাজিদ পড়তে আর সমস্যা হবে না। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে তিন আলিফ মাদ দুইটা শিখে নেব।